ব্যাংকে টাকা রাখার পর সেটা যদি হঠাৎ উধাও হয়ে যায় অথবা শেয়ার বাজারে বিনিয়োগ করে যদি সব হারিয়ে ফেলেন, ভাবুন তো যদি এই ঘটনার পেছনে থাকে একজন প্রভাবশালী রাজনৈতিক ও ব্যবসায়ী। আজ আমরা জানব Salman এফ রহমানের অর্থ কেলেঙ্কারির আসল গল্প। Salman F Rahman বাংলাদেশের অন্যতম ধনী ব্যক্তি, যিনি একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচিত। তিনি বেক্সিমকো গ্রুপের সহ-প্রতিষ্ঠাতা এবং পরবর্তীতে রাজনীতিতে প্রবেশ করেন। কিন্তু তিনি কি শুধু সফল উদ্যোক্তা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এক বিশাল ষড়যন্ত্র? ব্যাংক থেকে কোটি কোটি টাকা ঋণ নিয়ে পরবর্তীতে সেই টাকা কোথায় গেল তার কোনো হিসাব নেই। অভিযোগ আছে Salman F Rahman 36,000 কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে তুলে নিয়েছেন, অথচ সেই ঋণের বিপরীত পর্যাপ্ত জামানত ছিল না। তাহলে এই টাকা গেল কোথায়? 1996 সালে লাখ লাখ বিনিয়োগকারী শেয়ার বাজারে বিনিয়োগ করে সর্বস্ব হারিয়েছিলেন। কিন্তু জানেন কি, এই দোষের পিছনে Salman এফ রহমানের নামও উঠে এসেছিল। শেয়ার বাজারের দাম কৃত্রিমভাবে বাড়িয়ে পরে সেটি বিক্রি করে বিশাল অঙ্কের মুনাফা করা হয়েছিল, যা এক রকম অর্থনৈতিক ডাকাতির সমান। শুধু দেশে নয়, বিদেশেও এই কেলেঙ্কারির ছাপ রয়েছে। অভিযোগ আছে এসব টাকার একটি বড় অংশ পাচার করা হয়েছে দুবাই ও সুইস ব্যাংকগুলোতে। তাহলে প্রশ্ন হলো, যারা তাদের গচ্ছিত টাকা হারিয়েছেন তারা কি কখনো তাদের অর্থ ফেরত পাবেন? এত বড় কেলেঙ্কারি হলেও আজ পর্যন্ত এই অভিযোগগুলোর সঠিক তদন্ত করা হয়েছে কি? না হলে কেন? অনেকেই মনে করেন রাজনৈতিক প্রভাবের কারণে এই ধরনের কেলেঙ্কারির বিচার হয়নি। কিন্তু শেষ পর্যন্ত কি Salman F Rahman সত্যিই বেঁচে থাকতে পারবেন? এই কাহিনী কি শেষ হবে নাকি নতুন কোনো মোড় নেবে? আপনার মতামত কি? কমেন্টে জানিয়ে দিন। এই ধরনের বিশ্লেষকমূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।